চাঁদের বুকে ছুটে চলেছে ট্রেন। ভাবতে অবাক লাগলেও সেরকমই পরিকল্পনা করছেন নাসা। পৃথিবীর মানুষ দীর্ঘদিন ধরেই চাঁদ নিয়ে গবেষণা করে চলেছেন। আমেরিকা প্রথম চাঁদে মহাকাশচারী পাঠিয়েছিলেন। আগামী দিনে আবারও নাসার হাত ধরেই চাঁদে পা রাখার পরিকল্পনা করছে মানুষ। নাসা সম্পূর্ণ নতুন এক পরিকল্পনার ঘোষণা দিয়েছে, যা বিজ্ঞানী মহলে বেশ সাড়া ফেলেছে। তারা জানিয়েছে, চাঁদে তারা আস্ত রেলস্টেশন তৈরি করতে যাচ্ছে এবং সেই মতো ভাবনা চিন্তাও শুরু করেছেন তারা। নাসা চায় মানুষ যাতে চাঁদের বুকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারে। তবে পৃথিবীর মতো রেলের দুটি ট্রাঙ্ক থাকবে না সেখানে। চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তারা জানিয়েছে, চাঁদের ট্রেনে বহন করা হবে বিভিন্ন পেলোড এবং সেই ট্রেনের বগিগুলো বর্তমানে অল্প সংখ্যক লোকের জন্য পরিবহনের একটি ভালো মাধ্যম হতে পারে। কিন্তু চাঁদে বৃহৎ জনসংখ্যার পরিবহন এবং খনির ক্ষেত্রে এটি কার্যকর হবে না। এর জন্য বড় পরিবহন ব্যবস্থার প্রয়োজন হবে। ফ্লোট নামে একটি নতুন প্রযুক্তি তৈরি করা হচ্ছে। বিজ্ঞানীরা আশা করছেন যে এটি চাঁদে মিশনের সময় নভোচারীদের জন্য একটি পেলোড বিতরণ বিকল্প সরবরাহ করবে। চুম্বক চালিত এই রেলপথের অর্থায়ন বাড়িয়েছে নাসা এবং এই প্রকল্পটি নাসার একটি জেট প্রপালশন ল্যাবরেটরি দ্বারা পরিচালিত হচ্ছে এবং সেখানে তৈরি করা হবে একটি রোবট এবং চাঁদের মাটির ধুলোবালি সরিয়ে দেবে ওই রোবট। এবং এই চাঁদের রেল ব্যবস্থা আগামী এক দশকের মধ্যে চালু হবে বলে ধারণা করা যাচ্ছে। এটি পৃষ্ঠের চারপাশে চাঁদের মাটির পরিবহনের ভূমিকা পালন করতে পারে।